এ দার পাগল এর আড়ালের মা বোনেরা ভালো কইরা বোঝো তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও কারণ বাজান রে কবরে যদি কেউ যাইয়া পরিচয় দেও আমি চরমনাইয়ের মুড়ি এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না আমি অমুক পীরের মুড়ি আমি অমুক দলের লোক আমি অমুক বাবার সাগরিক এই পরিচয় কিন্তু কবরে কোন কাজ হবে না রে বাজার কবরে কিন্তু প্রেসিডেন্টের জন্য প্রশ্ন তিনটা রাস্তার ফকির তার জন্য কিন্তু প্রশ্ন তিনটা মান রুকা অমা দি লুকা অমানাবি হুকা এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তুমি চল গড়াই কিনা তুমি শ্রী সুরেশ্বর আওয়ামী লীগ বিএনপি তুমি জাতীয় পার্টি তুমি চৌধুরী বংশের তালুকদার বংশের তুমি পীর না মুরিদ না মুক্তি না মহাব্দেশ এই প্রশ্ন কিন্তু খবরে নাই আবারকে বলবো এই তাম মোট চারজন লোক রাজাত্ব করছিল তামিয়ার রাজত্ব এর ভিতরে দুজন মুসলমান দুজন অন্নজাতি দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশা শেকান্তার বেশ কান্তার বাদশাহ তিনি এতে কালের আগেও করছিল আমার সাথীরা আমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব আমাকে কাপড় পরাইয়া হাত দু বাহিরে রাখিয়া খাটের ভিতরে উঠাইয়া হাত দুটা বাহিরে রাখিয়া শহর ঘুরাইয়া তারপর আমাকে দাপন করি তিনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে কাপড় পরাইয়া গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটে উঠাইয়া শহর ঘুর হাত ধরে কম কেমন বোন হয় যেন কিছু চায় যারা বুঝে না তারা ডাক দে বলে দেখো বাচ্চা জীবন আমাদের থেকে খাস দে এবং ট্যাক্স মিলিছে এখন মরার পরও কেমন হাত পাই তা বোনা হয় যেন খাস দে এবং ট্যাক্স চাই বিগ আলেমরা বলে অঙ্করা তোমরা তো বুঝ নাই বাদশা সেকান্দার কেনতে কালের আগে অসিয়াত করছিল বৌধের পরে হাত বাহির রেখে শহর ঘুরাইয়া দাফক করার জন্যে তিনি তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায় হে তামাম দুনিয়ার মানুষের আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশা মনে হয় দ্বিতীয়বার কেউ হইতে পারবি না তাম দুনিয়ার বাদশাহ করলাম কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত দিয়া কবরে রওনা করল আর কিছুই নিতে পার ও মুসাফির বন্ধু গাঠুরে হুজুররা কিছু বুঝি না আজা বুই যা শুই নাই দাঁড়িয়ে রাখছি বুই যা নাই মাথায় টুবে রাখছি বুইজা যা শুই না দাম্বা জামা গাই দিয়েছি বুইজা শুই ফজরের সময় ঠান্ডার মধ্যে যখন আল্লাহর পক্ষ থেকে পথ জীন আমাদেরকে তা বদ দেব আর সদু খাই ঘুম হইতে নামাজ ভালো ভাজা ল্যাপ কম্বল ফালাইয়া অনেক সময় ঠান্ডা পানিতে উজু কইরা পাগলের মতো উঠে দৌড়াইয়া মাসিদে নামাজে দার হইয়া যায় কারণ ওই সময় যদি ঘুমাইয়া থাকে আমার মাওলা বেজার হইয়া যাবে ইয়া ফাতেমা তুয়ান পিজি নাপসাকে মিনার না থাকো অবস্থায় নিজে আমল করো আমল কাজ জাহান নামের আগুন থেকে বাঁচো এর পরে অন্ধকার ও ফাতেমা যদি কবর এই পরিচয় দাও আমি আখের ইস নামান আল্লাহ রসুল বলেন ফাতেমার এই পরিচয় কবরে কোনো কাজ হবে না এ কবরের যাত্রীরা এরপর যার আলেমের মা বোনেরা আল্লাহর আল্লাহরই তার মেয়ের ব্যাপারে এই কথা বলতে পারে ফাতেমা নিজে আমল করো দেখাং না আগুন থেকে বাঁচো এরপরে অন্ধকার কবরে যাইয়া আসো ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও আমি আখরি জামানার নবীর মে আল্লাহ রসুল বলে এই পরিচয় কবরে কোনো কাজ হবে না শুক্রিয়া তেন বলি আলহামদুলিল্লাহ অনেক লোকের কানে মাহাপিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহাবিলে পাগলের সুইটা চলে বজাদা। যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায় দাদা যান আব্বাজান চরমণার জমিনে ঘুমাইয়াছে আমার আব্বাজান বলতেন তিনি মাহাপিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে নামার মধ্যে কম পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে যাদের সহি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যেই যারা মাহাপিলে আসছেন আল্লাহ রাবুল আলমী তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে এত নাকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে ঘাটে দোকানে বাজারে ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের ভিতরে লিখত কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানে লিখত কেউ বিভিন্ন হারাম কাজে টাসের আড্ডায় জুয়ার আড্ডায় মদের আড্ডায় সুযোগ থাকা সত্ত্বেও তারা কিন্তু মাহাপিলে আসে নাই না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমানত উল্লাহ বলতেন বুঝের অভাব আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা আল্লাহ রাবদুল আলমের কাছে দোয়া করেন রব্বুল আলামী আপনি আমাদেরকে দিনের সহী বুজ দান করেন হাদিসের ভিতরে আর সাল্লাহ রসু সাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলছেন মাই উরিদুল্লাহ বিহি খাই আল্লাহ যাকে ভালোবাসেন ইচ্ছে করে তাকে দিনের সহি বুঝদান করে পাশে একটা কথা মনে রাখা লাগবে হেদায়ত কিন্তু কোন পীরের হাতে নাই কোনো বাবাদের হাতেও নাই কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও নাই কোনো ওস্তাদ ওস্তাদদের হাতেও নাই হেদায়ত একমাত্র আল্লাহর কাছে অনেকে কিন্তু মনে করে পীরের কাছে মরিদ হয়েছি বাবার দরবারে আসা যাওয়া করি যথেষ্ট পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে পীর তো ভালো কথা পীরের চৈত গোষ্ঠীরও ক্ষমতা নেই যে কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে বলতে পারেন হুজুর তাহলে পীরের কাজটা কি পীর একটা ফার্সি শব্দ আরবিতে বলে মোরশেদ আর বাংলা অর্থ হলো পথ প্রদর্শন আপনি চিটেওয়ং রাস্তা চেনেন না যে আপনাকে চিটেওয়ং রাস্তা দেখাবে সেই হইল পিস ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার আর মানসেলে মকসুদে কৌসার মালিক হলো আল্লাহ এখন পীর যে পথ দেখাবে পীর যে রাস্তা দেখাবে বলা নিজের মন করা কোনো রাস্তা দেখাবার সত্যি কোনো পীরের আছে কোনো বাবার আছে কোনো নেতা নেত্রীর আছে এই পথ না দেখার দেখাইতে যে পারবে না কেন আল্লাহ রসুল সাল্লি আসাল্লাম বলে গেছেন তারা তো হেকুম

একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস যেটাকে শূন্য বলা হয় ঠিক না এক কথায় ভালো করে বুঝে যেই পীর বা যেই মুরব্বী বা যেই বা উস্তাদ বা উস্তাদ উস্তাদ বা যেই দল বা দলের নেতারা আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে সেই মুরব্বী তার কথা আমরা মানব আর কোরআন এবং হাদিসের বাহিরে সে পীর তো ভালো কথা বাপ মাও যদি হয় শরীয়তের বিরুদ্ধে বাপমা যদি আপনাকে আমাকে পথ দেখায় চলার জন্য বলে বাপ মায়ের কথাও মানা যাবে না তাহলে পীরের কাজ কি কোরআল হাদিস অনুযায়ী পথ দেখা দেয় ওই পথে চলবানা চলার দায়িত্ব আর উদ্দেশ্যে আপনার পৌঁছাবার মালিক হল এখন আমার ভাইদেরকে বলো পর তাহলে মা বন্ধু মারা শোনাতেছে ওর আঙ্গুরকারের নতুনভাবে আর নাজেল হবে আচ্ছা হাদিস হাদিসকে নতুনভাবে আবার কি শোনা যাবে কোন তাহলে যদি নাই হয় দিন কিন্তু পরিপূর্ণ দিনের ভিতরে বাড়তি কোনো দিন নাই এখন বলতে পারেন দিন আমার কাকে বলে আল্লাহ রসুল সাল্লি আসলাম একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে বসা আছে হঠাৎ এক ব্যক্তি আসলো সাহাবাই কেরাম বলতেছেন ব্যক্তিকে আমরা কেউ চিনি না ব্যক্তি মদিনা শরীফের লোক না যদি মতিনা শরীফের লোক হতো আমরা চিনতাম আর ব্যক্তি মুসাফির যদি মুসাফির হতো তাহলে তার মধ্যে গায়ের ভিতরে পোশাক আদি একেবারে সাদা দপদে চুলগুলো মিসমিশে কালো একেবারে পরিপাটি সাজানো সাজাবে সাহাবাহিকেরাম বলতেছে আগান্তক ব্যক্তি আইসা সরাসরি যাইয়া আল্লাহ রসুসাল আলি ওসাল্লাম তার হাটু মুবারকের সঙ্গে হাঁটু মুবারকের বিষয় করছে অন্য রয়তের ভিতরে আসছে আল্লাহ রসু সাল্লাহ আলি ওসাল্লামের দুই হাঁটুর উপরে হাত রাখছে এবং সাহবাইকরাম চিন্তা করলেন যে ব্যাপার কি ব্যক্তি এত বড় সাহস কে আমরা তো কেউ তাকে চিনি সরাসরি যে আল্লাহ রসুলের সঙ্গে হাতেগুলো মিশেই বসতে এর অর্থ কি বোঝা গেল ব্যক্তির সঙ্গে আল্লাহ রসুল সাল্লু আলহিহি আসাল্লামের সাথে আগে থেকেই পরিচয় আছে অপরিচিত লোক আপনার আমার গায়ের ভিতরে এসে ভেসে বসতে পারে তাহলে বুঝা গেল আগে থেকে কি আছে আল্লাহ রসুল আলাইহি আলহিম যেহেতু কিছু বলেন না আমরাও কিছু হই না আমরা তাকে এটাকে দেখতেছি আগাম ব্যক্তি আইসা আল্লাহ রসুল সাল্লাহ আলহিহ্লামকে তিনটা প্রশ্ন করছে কয়টা প্রশ্ন এর ভিতরে একটা প্রশ্ন মাল ইয়া আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লাম বললেন এক আল্লাহর উপরে ইমান আনা সেলেক্ট না করা তার রসুলের উপরে বিশ্বাস করা এই এরপরে আরো আরো আহ এর নাম হলো ইমান আল্লাহ সাল্লাম বলার পরে প্রশ্নকারী ব্যক্তি বলতেছেন সদাক্তা হ্যাঁ আল্লাহ রসুদ আপনি সত্যই বলছেন ঠিক বলছেন এইটা শুনে সাহাবাহি বলতেছে। বলতেছেন আমরা আরো আশ্চর্য হয়ে গেছি যে প্রশ্নকারী প্রশ্ন করে জানে না এই জন্য জানার জন্য কথা ঠিক না কিন্তু প্রশ্নকারী প্রশ্ন করিয়া আবার প্রশ্নকারী বলতে ঠিক বলছে এটা একটা আশ্চর্য কথা না আচ্ছা আল্লাহ কিছু বলেন না আমরা শুনতেছি দ্বিতীয় প্রশ্ন মাল ইসলাম আল্লাহ ইসলাম কাকে বলে আল্লাহ রাসুল সাল আল্লাহ বিভিন্ন আমলের কথা বলে

আল্লাহ নিসর বলতেছেন ভাবে তোমরা আল্লাহর এবাদাত করো বলে ভাবে তোমরা আল্লাহর এবাদাত করো মনে হয় যেন তোমরা আল্লাহকে দেখ ওই পরিমাণ যদি অবস্থান তোমাদের ভিতরে তৈরি না হয় অন্তত এতটুকু খেয়াল করো যদিও নাকি আল্লাহকে আমি দেখি না কিন্তু আল্লাহ তো আমাকে দেখে কি আল্লাহকে আমি দেখি না কিন্তু আল্লাহ তো আমাকে এই হাদিসের ওলা মাইকেরাম মাইকের শব্দ এমন বাড়াইছে কথা জোরে বলাই যায় না কইসি মধ্যম আওয়াজ রাখতে মধ্যম আওয়াজ পিছনের ভরেন শব্দ মধ্যম আওয়াজ রাখতে বলছি হাঁটা পড়ার মতো শব্দ বাড়াই বলি নাই মানুষ বিরক্ত হয়ে যায় বেশি ধুমধুম শব্দ হইলে কথা তাই যেই কথা বলতে চাইছি আর চক্ষুয়ালা ব্যক্তি যখন জলের সামনে দাঁড় হয় আদব সহকারে দাঁড় হয় না গলা টান করে বুক খুলেই দাঁড় আদব সহকারে কারা না ভদ্র সহকারে নম্রতা সহকারে আচ্ছা কারণ কি আসামি জজের দিকে তাকাইছে জজ আসামির দিকে তাকাইছে যদি জিজ্ঞেস করা হয় আসামি তুমি এইভাবে জড়সড় হইয়া জজের সামনে দাঁড় হইয়া কেন তখন আসামি কি উত্তর দেয় জজ আমাকে দেখে আমিও জজকে দেখি এর জন্য তার সামনে আমি আদম সহকারে দাঁড় হইছি আচ্ছা অন্ধ আসামি যদি হয় অন্ধ সে কি জজকে দেখে কিন্তু সে যখন জজের সামনে দাঁড় হয় তখন কি আদর সহকার হয় না গলা টান পিড়ে বুটলেই দাঁড় হয় সহকারে যদি জিজ্ঞাসা করে ব্যাপার কি অন্ধ তুমি এরকম জনসহ হইয়া আদর সহকারে নম্রত সহকারে দাঁড় হইলে কেন তখন অন্ধ কি উত্তর দেয় যদিও নাকি আমি জজকে দেখি না কিন্তু জজ তো আমাকে দেয় এই জন্য আদর্শ কথাটা কি এমনভাবে তোমরা আল্লাহর ইবাদত করো গাকে মনে হয় যেন তোমরা আল্লাহকে দেখতেছো ওই অবস্থা যদি ভিতরে তৈরি না হয় অন্তত এতটুকু খেয়াল করো যদিও নাকি আমার আল্লাহকে আমি দেখি না কিন্তু আমার আল্লাহ অন্ধ অন্ধনা আল্লাহ তো আমাকে দেখে এইভাবে তোমরা আল্লাহর এবাদত করো এইভাবে তোমরা আল্লাহ এবাদত করো তখন আল্লাহ রসুল বলার পরে আগান্ত প্রশ্নকারী ব্যক্তি বলতেছেন আল্লাহ রসুল আপনি সত্য বলছেন এই কথা বইলিয়া আগান্তক ব্যক্তি চলে গেছে সাহাবাই কেরাম তাকাই রয়েছে যে ব্যাপার কি ব্যক্তি যাওয়ার পরে

তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্যে তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য তাইলে শোনলেন আল্লাহ তাকে ভালোবাসে তাকে দিনের সখী বুঝলেন এখন দিন বলতে কয়েকটা জিনিস পাইলেন বলেন ইমান ইসলাম এই তিন জিনিসের সমন্বয়ে তার নাম হলো দিন কথা বলছেন এখন আমার ভাইদেরকে বলো পর্দা হলে মা দিন কি পরিপূর্ণ না কমতি বাড়তি আছে কেমন পর্যন্ত কি আর কোনো পরিবর্তন পরিবর্তন হবে এরকমই থাকবে এরকম যদি থাকে তাহলে আমার বাজানদেরকে বলো পর্দা হলে ভাবোনদেরকে বলবো